শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। তো সেজন্য দেখো মা ছেলে মেয়ে একটু বেরিয়েছি, একটু জলপাইগুড়িতে যাব। ছেলের যেহেতু কালকে বার্থডে, তাই ছেলের জন্য একটা নতুন ড্রেস কিনতে যাব। তো ভিডিওটা দেখতে থাকো। আজকে যে আমি ট্রেন পাবো সত্যি এটা আমার কপাল। বেরোতে বেরোতেই গাড়ির স্টার্ট বন্ধ হয়ে গেছে, আর স্টার্টই হচ্ছিল না। তারপরে মানে সাত আটবার স্টার্ট বন্ধ হয়ে গেছে, তারপরে রীতিমতো দৌড়ে দৌড়ে ট্রেনটা ধরেছি আমরা।
আসো এদিকে আসো, এদিকে আসো।
ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে।
না না, ট্রেন অ্যাক্সিডেন্ট হয় নাই।
Twenty minutes later.
তো আমি আজকে বিশালের জন্যই এসেছি, মানে বিশাল থেকেই নেওয়ার জন্য বিশালে চলে এসেছি। তো আমি যা নেওয়ার আমার নেওয়া হয়ে গেছে, কিন্তু ছেলে আমার ফার্স্ট ফ্লোরে আসতেই হবে, মা উপরে চলো উপরে চলো, মানে যাই না। প্রত্যেকবারই তোমাদের বলি আমি এ কথা যে বিশালে মানে আসলে ওকে উপরে যেতেই হবে।
কোথায় তুমি?
A few moments later.
তো এখন আমরা বিরিয়ানি খাবো, বসে আছি রেস্টুরেন্টে। কি খাবা? কি খাবা?
ক্যাশ খাবো
কি খাবা? কি খাবা?
বিরিয়ানি।
বিরিয়ানি। বিরিয়ানি খাবা।
আমার কেক টাস কিনবা না?
ক্যাকটাস খুঁজে পাচ্ছি না তো,
তাও কিনো।
কোথা থেকে কিনবো?
কেন খেলনার দোকান থেকে কিনতে পারলাম?
ছেলে কয়েকদিন থেকেই বায়না করছিল মা বিরিয়ানি বানাও। দেখো বিরিয়ানি বানাও বললেই তো হয় না, অনেকটাই ঝামেলা, আর একটুখানি খাবে তার জন্য বিরিয়ানি বানানোর ঝামেলাটা আমার আর কি পছন্দ হলো না। তো ভাবলাম যেহেতু জলপাইগুড়ি গেছি তো বিরিয়ানি খাই, কিন্তু বিরিয়ানিতে এত বাজে ছিল বলার মতো না।
খাচ্ছো? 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 হ্যাঁ রে ভগবান।
One hour later.
তো আজকে আর ট্রেনের জন্য অপেক্ষা করিনি, আজকে অটোতে করে বাড়ি চলে এসেছি। তো গাড়ি নিয়ে এখন চলে এসেছি কেকের দোকানে, ছেলের বার্থডে আছে যেহেতু কালকে, তো এখান থেকে কেকের অর্ডার দেওয়ার জন্য এখানে ঢুকেছি। তো এখানে খুব সুন্দর বানায় আর কি কেক।
আসো বাইরে আসো, ওদিকে না, ওদিকে কেন যাও? এই আসো এদিকে আসো। তো সবে মাত্র আমরা আসলাম, আর হাতে আমি বোধ পাচ্ছি না। আর আমার গাড়িটার কি যে সমস্যা হয়েছে, গাড়িটাকে নিয়ে যেতে হবে।
ছেলেকে খাইয়ে দাইয়ে বাড়িতে রেখে এসেছি। আর আমি এখানে গাড়িটা ঠিক করার জন্য এসেছি, কেননা গাড়িটায় আমার খুবই প্রবলেম হচ্ছিলো। আর কালকে যেহেতু ছেলের বার্থডে, বার্থডের জন্য আমাকে যেতে হবে আর কি কেক আনার জন্য বা যাই হোক, যদিও না লাগে বা তবুও মনে করো ঠিক করে রাখা ভালো। মানে আজ না কাল, কাল কথাটা খুবই খারাপ, তো সেজন্য আমি আর কালের জন্য অপেক্ষা করিনি, তো আমি গাড়িটা ঠিক করে নিয়েছি।
তো গাড়ি ঠিক করে এখনই আসলাম। আর আমার গাড়ি ঠিক করতে অনেকটাই সময় লেগে গেছে। চারটা পঞ্চাশের দিকে বাড়ি থেকে গেছি, আসলাম সাড়ে ছটার সময়। তো গাড়িতে কী হয়েছিল বলো তো? এমনি কিছু হয়নি, ওই যে মানে লকটা যে ছিল লকটা লুজ হয়ে গেছে। এবার যখন লাগিয়েছে ওনারা, মানে হ্যান্ডেলটা লক হয়ে গেছে, হ্যান্ডেল আর সোজা হচ্ছে না, মানে উল্টো হয়ে গেছিলো। তারপরে সেটা আবার খুললো, তারপরে আবার লাগালো। সেজন্যই আর কি মোটামুটি দেড় ঘন্টারও বেশি সময় লেগে গেছে, নাহলে আরও তাড়াতাড়ি হয়ে যেত। আর আমার গাড়ির পেছনে মোটামুটি পাঁচ সাতজন, মানে লকটা না একটু অন্য টাইপের, অন্য সব গাড়িতে যেমন থাকে না, এই লকটা আর কি আমার গাড়ির লকটা একটু অন্য টাইপের, সেজন্য আর কি ওরা বুঝতে পারছিল না, মানে মনে করেছিল সবার মতো কিন্তু আলাদা, তো সেজন্যই এত দেরি লাগলো। তো ঠিক আছে চলো, ছেলের জন্য এখন মানে খাওয়া বানাতে হবে, আমি রাত্রে কী খাওয়াবো সেটাও বানাবো, তো চলো।
তো এখন দেখো সুজি বানালাম, আজকে সুজি খাবো।
Good evening everyone. তো অনেকক্ষণই তো চলে এসেছি মানে জলপাইগুড়ি থেকে, তো তখন তো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো গাড়িটা আমার নষ্ট হয়ে গেছে, অনেক ডিস্টার্ব করছিলো। আজকে ভাবিনি যে ট্রেন পাবো, যাওয়ার সময় মোটামুটি পাঁচ সাতবার আর কি গাড়ির স্টার্টটা একাই বন্ধ হয়ে যায়। তো তারপরে বাড়ি আসার সময় সেই একই সেম পরিস্থিতি আর কি, দৌড়ে দৌড়ে ট্রেন ধরেছি যখন আমরা ট্রেন ধরেছি। তো বাড়ি আসার সময় সেম, তখন দেখলাম যে আমি তো তিনটা সাড়ে তিনটার দিকে আসছি, তখন সব দোকান বন্ধ ছিল। তারপর আমি আবার ফোন করলাম, বললো যে হ্যাঁ দোকান খোলা আছে। তো সেজন্য গাড়িটা আগে ঠিক করে নিয়ে আসলাম, ওটা না খুব দরকার, মানে কালকেই আমার লাগবে, তো ভাবলাম যে ওটাই আগে ঠিক করি। তো চলো, জলপাইগুড়ি গেছিলাম বিশালে, বিশালেই গেছিলাম, আজকে আর কোথাও যাইনি। তো কী কী আনলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। ফার্স্টে দেখো এই যে পরে আছি, এই যে ব্ল্যাক কালারের, তো এটা পাতলা কিন্তু খুব দরকার ছিল আর কি, গাড়ি চালালে না এরকম কিছু আর কি দরকার। তো গাড়ি গাড়ি ঠিক করে আসার পথে না খুব ঠান্ডা লাগছিলো, তো সেই জন্য বাড়িতে এসে এটা পরে নিয়েছি। তো এটা নিয়েছি, এটার দাম নিয়েছে কত বলো তো, একশো উনআশি টাকা। তো আমার ছেলের বার্থডে, তো তার জন্য ছেলেকে গিফট তো কিছু দিতেই হবে। তো ছেলের টুপি আছে, তবু ওটা পাতলা, তো একটু মোটা টাইপের টুপি আনলাম। যখন স্কুলে যাব সকালেই তো চলে আসছে ঠান্ডার সিজন, মানে ঠান্ডায় এখনও স্কুল যেহেতু স্টার্ট হয়নি, স্কুল স্টার্ট হবে আর কি পাঁচ তারিখে, তো তখন তো সকালবেলায় যখন যাব তখন তো প্রচুর ঠান্ডা লাগবে গাড়িতে, তো সেই জন্য একটা টুপি। ছেলের বার্থডেতে এটা আমার তরফ থেকে আর কি। তো ছেলেকে নিয়ে গেছিলাম বিশালে, বললাম যে তোমার কোনটা ভালো লাগে, তো তার মধ্যে এটাই ভালো লাগলো ছেলের আর কি। আমারও ভালো লাগলো, টুপি আছে সাথে, আবার পকেটেও আছে। মানে পকেটে হাত দেওয়াটা যে এখনকার দিনে কত মজা সেটা যার পকেট আছে সেই জানে। মানে পকেটে হাত দিলে একটা অন্যরকম, এই যে সারাক্ষণ শুধু পকেট খুঁজে বেড়াই যে কখন পকেটে হাতটা দেবো। তো এটা এনেছি, এটা কেমন হয়েছে বলো? মানে কেক কাটার সময় এটা পরাবো। তা আর কিছু আনিনি, এটাই যে মোজা এনেছি দুটো, মানে দুই জোড়া আর কি। তো সেটা আর কি দেখাবো। আর এখন উঠতে হবে, উঠতে ইচ্ছে করছে না। তো ঠিক আছে চলো, এইটুকুনি বাজার করার ছিল। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করে কমেন্ট করে সবাই সাবস্ক্রাইব করে দিও। তো ঠিক আছে চলো, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।